সুপ্রিয় দর্শক বন্ধু, বিশ্ববাজারে গত কয়েকদিন স্বর্ণের দাম কিছুটা কমলেও আজ অনেকটাই বেড়েছে। দর্শক, আজ চার জুন দুই হাজার চব্বিশ বিশ্ববাজারে স্বর্ণের দাম আগে কত ছিল, এখন কত বেড়েছে, এছাড়া আজ দেশের বাজারে নতুন গহনা সোনার দাম কত রয়েছে, পাশাপাশি ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরি কত পাবেন, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বিশ্ববাজারে গতকাল চব্বিশ ক্যারেট প্রতি আউন্স স্বর্ণের দাম ছিল দুই হাজার তিনশত ছাব্বিশ দশমিক সত্তর ইউএস ডলার এবং ইউএস ডলারের দাম ছিল একশত সতেরো টাকা বত্রিশ পয়সা। সে অনুযায়ী প্রতি এক ভরি স্বর্ণের দাম দাঁড়ায় এক লক্ষ দুই হাজার তিনশত ছিয়াত্তর টাকা। আজ বিশ্ববাজারে চব্বিশ ক্যারেট প্রতি আউন্স স্বর্ণের দাম রয়েছে দুই হাজার তিনশত সাতচল্লিশ দশমিক দশ ইউএস ডলার এবং ইউএস ডলারের দাম রয়েছে একশত সতেরো টাকা সাতত্রিশ পয়সা। সে অনুযায়ী প্রতি এক ভরি স্বর্ণের দাম দাঁড়ায় এক লক্ষ তিন হাজার তিনশত আঠারো টাকা। আজ বিশ্ববাজারে চব্বিশ ক্যারেট প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে দুই হাজার পাঁচশত এগারো টাকা এবং প্রতি ভরিতে দাম বেড়েছে নয়শত বিয়াল্লিশ টাকা। তবে বাংলাদেশের বাজারে গহনা স্বর্ণের দাম পরিবর্তনের পর গত দশ দিনে বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়েছে দুইশত আটাত্তর টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক দেশের বাজারে গহনা স্বর্ণের দাম কত রয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস প্রধান অফিস কর্তৃক নির্ধারিত আজকে গহনা সোনার দাম প্রতি গ্রাম হলমার্কযুক্ত বাইশ ক্যারেট দশ হাজার ছেচল্লিশ টাকা, হলমার্কযুক্ত একুশ ক্যারেট নয় হাজার পাঁচশত উননব্বই টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেট আট হাজার দুইশত উনিশ টাকা এবং সনাতন আঠারো ক্যারেট ছয় হাজার সাতশত পঁচানব্বই টাকা। এবার চলুন দেখে নেই প্রতি ভরির দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক লক্ষ সতেরো হাজার একশত সাতাত্তর টাকা, হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক লক্ষ এগারো হাজার আটশত ছেচল্লিশ টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেট পঁচানব্বই হাজার আটশত ছেষট্টি টাকা এবং সনাতন আঠারো ক্যারেট উনআশি হাজার দুইশত সাতান্ন টাকা। এবার চলুন দেখে নেই ব্যবহৃত গহনা স্বর্ণ বিক্রয় করতে চাইলে প্রতি ভরিতে কত পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট নিরানব্বই হাজার ছয়শত টাকা, হলমার্কযুক্ত একুশ ক্যারেট পঁচানব্বই হাজার উনসত্তর টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেট একাশি হাজার চারশত ছিয়াশি টাকা এবং সনাতন আঠারো ক্যারেট সাতষট্টি হাজার তিনশত আটষট্টি টাকা। দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।